যিনি সম্যক মার্গ পথ প্রদর্শন করেন, অশেষ জ্ঞান দান করেন, মূর্খতা, অজ্ঞতা, দুষ্প্রাজ্ঞতা পরিহার করে অশেষ জ্ঞান দান করেন, সত্যের সন্ধান প্রদান করেন, সে পরম উপকারী কল্যাণ মিত্র পরম গুরু, পরম গুরুকে বন্দনা জানাচ্ছি। আজকের এই ফারিকুল বিবেকারাম বৌদ্ধ বিহার কমপ্লেক্সে আয়োজিত দানোত্তম শুভ কঠিন চীবর দানানুষ্ঠানের বিকেলবেলার দ্বিতীয় পর্বে আমি উদ্বোধকের ধর্মদেশনা প্রদান করছি। আপনারা হয়তো সবাই জানেন, আমাকে চেনেন। রামুতে দীর্ঘ বছর আমরা আছি, কেউ হয়তো আপনাদের অপরিচিত নয়। আজকের এই বিকেলবেলায় উপস্থিত মাননীয় সংঘ, সংঘের মধ্যে মধ্যমণির আসন গ্রহণ করেছেন ভারত বাংলা উপমহাদেশের প্রখ্যাত সংঘ মনীষা, ভারতীয় উপসংঘরাজ, যিনি আমাদের কক্সবাজারেরই কীর্তিমান সাংঘিক ব্যক্তিত্ব, স্বদেশের টানে, জ্ঞাতির টানে, গুরুর টানে, সদ্ধর্মের টানে যিনি প্রতি বছর স্বদেশে ফিরে আসেন, পরম শ্রদ্ধেয় ধর্মরত্ন মহাথেরো ভান্তে আসন গ্রহণ করেছেন, সর্বোচ্চ আসন গ্রহণ করেছেন। উপস্থিত আছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সম্মানিত উপদেষ্টা, উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারের পরিচালক, যিনি রামুতে দীর্ঘ বছর ধর্মদান করেছেন, উজ্জীবিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, সত্যের সন্ধানের জন্য প্রতিনিয়ত অনুশাসন করেছেন। আপনারা হয়তো অনেকে কষ্ট পেয়েছেন পূর্বে পূর্বে। পরম শ্রদ্ধেয় বিজয়রক্ষিত মহাথেরো ভান্তে উপস্থিত, রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের পরিচালক অধ্যক্ষ কর্মবীর শিলপ্রিয় মহাথেরো ভান্তে উপস্থিত, কুতুপালং হাঙ্গরগুনা রেবতপ্রিয় মহাসূর্য বিহারের বিহার অধ্যক্ষ ধর্মপাল মহাথেরো ভান্তে উপস্থিত, কক্সবাজার ঔকুশলা বুদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় জ্ঞানপ্রিয় মহাথেরো ভান্তে উপস্থিত আছেন, অত্র বিহারের আজীবন বিহার অধ্যক্ষ, হয়তো বিহার অধ্যক্ষ না, আপনারা হয়তো বিহারটাই ভান্তেকে তুলে দিয়েছেন, ভান্তে যেভাবেই করে সেটা বিহার অধ্যক্ষ বললে যৌক্তিক হবে না, পুরোটাই তুলে দিয়েছেন। যেহেতু ভান্তে যেভাবে সাজাচ্ছে, যাই কর্ম করছে, প্রতিনিয়ত আপনারা সহযোগিতা করছেন। যে আমি শুরুতে বন্দনা করেছি, সাম্মামাগ্গাং পাদাসাকো, সম্যক মার্গের পথ প্রদর্শন করেছে, আসেসায়ানাদায়াকো, অশেষ জ্ঞান দান করেছে, বালাতু বুদ্ধিং ওয়ার্দেসি, মূর্খতা জ্ঞান পরিহার করে একটা বৌদ্ধিক জ্ঞান, সদ্ধর্মে অনুপ্রাণিত জ্ঞান প্রদান করে, তামাহাং সিরাসাং, অর্থাৎ তমপরায়ণ জীবনটাকে উন্নত শ্রীবৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছেন, শিক্ষা প্রদান করছেন পরমাচার্য। অত্র প্রজ্ঞামিত্র বৌদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ ও সাধনা পরিবারের পরিচালক পরম শ্রদ্ধেয় গুরু ভান্তে সহ অনুত্তর মহান পুণ্যক্ষেত্রে পূজনীয় মাননীয় ভিক্ষু সংঘ আসন গ্রহণ করেছে। মহান সংঘকে করজোড়ে নতশিরে বন্দনা জানাচ্ছি, আশীর্বাদ পুণ্য দান করছি। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, আপনারা সবাই এসেছেন এখানে বিশেষ করে সদ্ধর্ম দেশনা, ধর্ম দেশনা শুনবেন, ধর্মকে জানবেন, ধর্ম থেকে জীবনের শ্রীবৃদ্ধির যে নির্দেশনা সেগুলো বাস্তবিক জীবনে নিজেকে সংশোধনের প্রচেষ্টায় আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। তবে আমি বলবো, এটা হচ্ছে আমাদের প্রাণ কেন্দ্র। কেন প্রাণ কেন্দ্র? সাধারণত সূর্য যখন উঠে গরমের সময় খুব তেজ নিয়ে উঠে, খুব তাপ নিয়ে উঠে, উত্তাপ নিয়ে উঠে, তখন আমরা অস্বস্তিতে পড়ি, গরমে আমরা বিচলিত হই, অস্থির হই, বলি যে এত তেজ, এটা সহ্যনীয়, সহনীয় নয়, এটা যদি একটু ডুবে যেত প্রশান্তি পেতাম, সুখ আসত, আরো বেশি আনন্দিত হতাম। কখন? যখন প্রচন্ড গরম পড়ে, তখন আমরা সূর্যের প্রতি বিরাগ চিত্তের উদয় হয় আমাদের। যখন শীতকাল আসে, যখন সূর্য উদিত হয়, তখন আমরা কি বলি? যদি সূর্যের তেজটা বেড়ে যেত, গরমের উত্তাপটা আরো বেশি বেড়ে যেত, আমার বাড়ির চারপাশে যদি রোদে ভরে যেত, ঠান্ডার অবস্থাটা যদি কমে যেত, সূর্যটা যদি দীর্ঘক্ষণ থেকে যেত, হয়তো আমি তত বেশি আরো ভালো থাকতে পারতাম, সুস্থ থাকতে পারতাম।
এই যন্ত্রণাকর ঠান্ডা পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করতে পারতাম। কিন্তু আমাদের প্রার্থনা, আমাদের কামনা কোনোটি চিরস্থায়ী নয়। আপনি ভেবে দেখেছেন, গরম প্রচণ্ড পড়লেও সময়ান্তরে সূর্যের অস্তগমন হয়, প্রচণ্ড শীতকাল হলেও সূর্যের উদয় হলে সেটা সময়ান্তরে অস্তগমন হয়। দুটিরই পরিবর্তন হচ্ছে। এখান থেকে আমরা বুঝতে পারি, জীবনে যত বাধা বিঘ্নতা, সমস্যা, জটিলতা আছে, সেটার একটা সমাপ্তি আছে। জীবনে যে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, আহ্লাদ আছে, সেগুলোর একটা সমাপ্তি আছে। ঠিক বুদ্ধ এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছেন, সাব্বে সংখারা অনিচ্চা, সমস্ত সংস্কার অনিত্য, চিরস্থায়ী নয়, পরিবর্তন হবে। সাব্বে সংখারা অনাত্তা যদা পঞ্ঞানা পশ্যতি। এটা যখন প্রজ্ঞা দৃষ্টি দিয়ে দেখবেন, চিন্তা করবেন, উপলব্ধি করবেন, অনুভব করবেন, আত্থা নিব্বিন্দান্তি দুঃখে, নিজের মধ্যে, আত্মা মানে নিজ, নির্ভেদ জ্ঞান, নিরাসক্ত জ্ঞান, কামনাবিহীন জ্ঞান, অজ্ঞানবিহীন জ্ঞান। আত্থা নিব্বিন্দান্তি দুঃখে এসা মগ্গো বিশুদ্ধিয়া। এটাই বিশুদ্ধি মার্গের পথ। বিশুদ্ধি মার্গের পথ মানে কি? যেই পথে নিজেকে নিয়োজিত রাখলে, ব্যাপৃত রাখলে, আচরণ করলে আপনি অপায়ে যাওয়ার সম্ভাবনা নেই, মনুষ্যলোকে আসার সম্ভাবনা নেই, ব্রহ্মলোকে আসার সম্ভাবনা নেই, স্বর্গলোকে যাওয়ার সম্ভাবনা নেই, জন্ম নেওয়ার সম্ভাবনা নেই, মৃত্যু হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ মৃত্যুঞ্জয়ী বিমুক্তির সন্ধানে উপনীত হওয়ার শিক্ষা আপনি লাভ করতে পারবেন। এখন আমরা আপনারা যারা আছি, এই বিশুদ্ধি মার্গের পথে কখনো কি নিজেকে নিয়োজিত রেখেছি? আমরা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। বুদ্ধের শিক্ষা এত সহজ নয়। জগতে বুদ্ধ উৎপন্ন হওয়া এত সহজ নয়। আমরা কি করি দেখেন, আমরা কেমন অবুঝ। আমরা স্বয়ং গৌতম বুদ্ধের সমকালীন জন্মগ্রহণ করেছি, ধর্ম দেশনা শুনছি, ধর্ম প্রতিপালন করছি, আবার এখান থেকে প্রার্থনা করছি কি, আমি আর্যমিত্র বুদ্ধের শাসনের সাক্ষাৎ চাই। আরে কি করবেন আপনি সে সময় সাক্ষাৎ পেয়ে? যেটা গৌতম বুদ্ধের সময়ের সাক্ষাতে ধর্ম পেয়ে আপনি আচরণ করতে পারছেন না, উপলব্ধি করতে পারছেন না, ধর্মে নিয়োজিত হতে পারছেন না, আর্যমিত্র বুদ্ধের সাক্ষাতে কি করবেন? বলবেন যে আমি আরেকটা রাম বুদ্ধের সাক্ষাৎ চাই, সেরকম হবে? যদি পান তাহলে সেটা কি হবে? রাম বুদ্ধের সাক্ষাৎ পেয়ে কিছুই হবে না তো। ঠিক আমরাও ওই রকম। আমরা যখন ক্ষুধার্ত হই, কেউ যদি একটা আমাদেরকে পেঁয়াজও দেয়, আমরা খাই। বলে যে সিঙ্গারা খাবে, বলে যে হ্যাঁ, এটা থাকুক, আমি সিঙ্গারাটা চাই। কেউ সিঙ্গারা দিলে বলে যে না, ছনা খাবে, ভাই, আমি ছনাটা চাই। বলে যে ছনা না, তুমি ভাতটা খাও, বলে যে হ্যাঁ, আমি ভাতটা চাই। আসলে আপনি চান কি, আমরা চাই কি? কখনো কি নিজেকে প্রশ্ন করেছি? আমরা করি নাই, নিজেকে প্রশ্ন করি নাই, নিজেকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাই নেই। আমরা মনে করছি আমি সঠিক আছি, হয়তো অন্যটা ভুল করছি। ঠিক সে সঠিক সত্য মিথ্যার যে শিক্ষা, যে আমি যেটা আপনাদেরকে বলছি, এটার কৃতিত্ব কি? এই ধর্ম কথাগুলোর কৃতিত্ব কে? এই প্রতিষ্ঠান প্রজ্ঞামিত্র বৌদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ সাধনা পরিবার। এখান থেকে আমরা ভিক্ষু হয়েছি। যদি এই প্রতিষ্ঠান না হতো, গতানুগতিক জীবনধারায় আমার জীবনটাও সাধারণ হতো, আমার মধ্যেও হয়তো সেরকম উপলব্ধি জ্ঞান সৃষ্টি হতো না, আমি বুঝতে পারতাম না, হয়তো আমিও সেটা প্রকাশ করতে পারতাম না, আমিও অতল গহ্বরে সবার মতো, সবাই সবার মতো আমরা একটা পরম্পরা ধর্ম নিয়ে জীবনটাকে সমাপ্তির পর্যায়ে শেষ করে দিতাম। এই বুদ্ধের শাসন পেয়ে যারা আর্যমিত্র বুদ্ধের শাসন কামনা করে, চরম বোকামি, চরম বোকামি। আমরা যেটা পেয়েছি এটাকে অবলম্বন করতে হবে। যদি আপনাকে বলি, এই মুহূর্তে আপনাকে এখন আছেন, আমি আপনাকে এই মুহূর্তে 2 লক্ষ টাকা দিলাম, অথবা আগামী 5 বছর পরে গিয়ে আপনাকে আমি 10 লক্ষ টাকা দিলাম, আপনি কোনটা নেবেন? আপনি বলেন তো, 5 বছর কি আপনি জীবিত থাকবেন? আপনার সে সম্ভাবনা আছে? আপনি সুস্থ থাকবেন? টাকাটা কি যে দেবে, গ্যারান্টি কি? কিন্তু এই মুহূর্তে আমি 2 লক্ষ টাকা যেটা পাচ্ছি, সেটাকে একদম নগদে না, আমি ব্যবহার করতে পারি সেটাকে, আমি সেটা নিয়ে কাজে লাগাতে পারি, জীবনকে উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারি। ঠিক ধর্মটাও সেরকম। Sabbe sankhara anicca, সমস্ত সংস্কার অনিত্য, অনিত্য, অনিত্য। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে আমাদের। দেখেন তো, দৃষ্টি দেখা দেখছি, হঠাৎ দেখছি চোখের পাতা ফেলছি, না ফেলে দেখেন তো অস্বস্তি লাগছে না? তার মানে চোখের পরিবর্তনতা হচ্ছে। শরীরটি স্থির রাখছি, স্থির কতক্ষণ রাখতে পারছি? একটু নাড়াচাড়া করতেই হচ্ছে, না হলে হচ্ছেই না, মন শান্তি পাচ্ছেই না। আপনি দেখেন তো, আমি এখানে মনোযোগ দিচ্ছি কতক্ষণ, শুনতে শুনতে একটা বিরক্তি এসে যায়। পরিবর্তন, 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 পরিবর্তন। আছে কি এখানে? আপনার, আমার, আমাদের মধ্যে আছে কি? পেয়েছেন কি? এই জন্য অনেকে বলে, যারা বৃদ্ধ হয়ে গেছে, আপনি সংসার করেছেন 80 বছর, 90 বছর, কি পেয়েছেন? ভান্তে, আমি কিছুই ন পাই, কিছুই পাইনি। কই, সংসারে তো কিছু নেই। কেন নেই? আসলে কি নেই?
কারণ সেভাবে আচরণ করতে পারে নাই, জীবনটাকে সে পথে নিয়োজিত করতে পারে নাই, জীবনকে পর্যবেক্ষণ করতে পারে নাই, দর্শন করতে পারে নাই, অনুভব করতে পারে নাই। কি করেছে? সকাল হয়েছে, তল্পি তল্পা নিয়ে যার যে কাজ আছে সে কাজে চলে গেছে। দুপুর হয়েছে, দুটো খেয়েছে, আবার কাজে লেগে গেছে। সন্ধ্যা হয়েছে, সেই অফিসের কাজ বা বিলের কাজ, জিলের কাজ, সেগুলো গুছিয়ে গাছিয়ে বাড়িতে চলে আসলো। আবার বাজার করলো, রাতে রান্না করলো, খেয়ে ঘুমিয়ে পড়লো, সকালে আবার চলে গেল। এখানেও কি জীবন দর্শন নেই? অনুভূতি অনুভবের বিষয় নেই? কই, আমাদের কি সময় আছে? প্রতিটি মুহূর্তে আছে, কিন্তু সেই জ্ঞান ও চক্ষু আমরা স্বয়ং নিজেকে না দেখে, আমি আপনাকে দেখছি, আপনি আমাকে দেখছেন, এটাই হচ্ছে। আমি আমার মধ্যে দেখি না, আমার অনুভূতিকে দেখি, আমার শরীরকে দেখি। আমার নখগুলো লম্বা হয়ে গেছে, চুলগুলো বেড়ে যাচ্ছে, শরীরটা কুঁচকে যাচ্ছে। আমি হঠাৎ কয়েকদিন আগে মোটা হলাম, এখন শুকিয়ে গেলাম, এখন শুকিয়ে গেলাম, আবার মোটা হয়ে গেলাম। আমার শরীরের শক্তিটা কেমন যেন, শরীরের অনুভূতি এখন আনন্দ, এখন আবার বিরক্ত, এখন যেন ম্যাচ ম্যাচ, টন টন, জিন জিন। দেখেন না কত পরিবর্তন। শিক্ষাটা কি নেওয়া যায় না? কখনো করি না। বুদ্ধের শিক্ষা এখানে, বুদ্ধকে পূজা করে আপনি স্বর্গে যাবেন, কিন্তু নির্বাণে গেলে নিজেকেই সেভাবে দর্শন করতে হবে, নিজের অনুভূতিকেই বিচার করতে হবে, নিজের চিন্তাক্রিয়াকে দর্শন করতে হবে। আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন, আমরা বলি প্রায় অর্ধ শতাধিক ভিক্ষু এখানে উপসম্পদা নিয়েছে। দিকে দিকে ধারে ধারে আমরা যেদিকে পাচ্ছি সদ্ধর্মের বীজ আমরা বুনে দিচ্ছি, মানুষকে অনুপ্রাণিত করছি। কিন্তু এই অনুপ্রাণিত বিষয়টা তখনই এই প্রতিষ্ঠানের সার্থকতা হবে যখন আপনার মধ্যে সে বোধোদয় জ্ঞান বা প্রজ্ঞা বা আলো বা বিদ্যা আপনি জীবনে প্রয়োগ করে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাবেন। নিজের সে চিন্তাধারার উন্নত হবে, দৃষ্টির বিশুদ্ধিতা আসবে। যতক্ষণ আমরা দৃষ্টি বিশুদ্ধি আসবে না, ততক্ষণ আমাদের স্থায়িত্ব নেই, নেই, নেই। দৃষ্টি বিশুদ্ধি মানে কি? দেখার বিশুদ্ধিতা। কিসের দেখা? চক্ষুর দেখা নয়, প্রজ্ঞা চক্ষু দিয়ে, জ্ঞান চক্ষু দিয়ে যে অনুভূতি হচ্ছে, শরীরে যে সংবেদনাগুলো জাগছে, মনের মধ্যে যে বিচলিত ভাব, অস্থির ভাব আসতেছে, এই শরীরের সংবেদনাগুলো যে অনিত্যতা, দর্শন করবেন, সেটাকে দর্শন করে নিজের করণীয়টাকে উপেক্ষা করা, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে নিজের চিত্ত বা কর্মে বা শরীরে কোনো বিচলিত ভাব না আসা, অস্থির ভাব না আসা, সংযমতা অসংযমতা ভাব না আসা, আলস্যতা ভাব না আসা, পূর্ণ প্রজ্ঞা জ্ঞানে নিজেকে সবকিছুকেই সমাহিত করা, স্থির করা। এই পর্যায়টাই হচ্ছে বুদ্ধের শিক্ষা। অর্থাৎ সাব্বি সংখারা, সমস্ত সংস্কার, সমস্ত ধর্ম অনাত্মা, অসার, অসার, অসার। অসার মানে কি? অসার মানে মনে করেন আপনি ইনকাম করেছেন কত টাকা, সারাদিন কাজ করে ইনকাম করেছেন কত টাকা? 500 টাকা। আপনি বাজার করেছেন কত টাকা? 500 টাকা। মাছ, মাংস, সবজি যা কিনেছেন, রাত হয়েছে, রান্না করেছেন, খেয়ে ফেলেছেন, সকালে বাজার ফুরিয়ে গেছে। কি আছেটা কি? ইনকাম করেছেন, বাজার করেছেন, খেয়ে ফেলেছেন, মিলে গেছে, এটাই অসার। এটা তো আমি বাস্তবিক পক্ষে, কিন্তু জীবনটাও সেরকম। আমার প্রাণবায়ু যদি চলে যায়, আমার শরীরটা কি আসে যায়? কিছুই আসে যায় না। এটা যতক্ষণ আমি, আমরা, আপনারা বুঝতে পারবো না, তাহলে ধর্মের বীজ এখনো বোনা হয়নি, ফলের আশা কিভাবে করব? ধর্মের বীজ, আপনি যদি ধানের বীজই না বুনেন, ধানের ফলনকে আশা করতে পারেন? পারেন না, আমরাও পারি না। তাই আমি বলবো, বুদ্ধ বলেছেন, যেই ব্যক্তি শুধু এক তুড়ি পরিমাণ, এই তুড়ি পরিমাণ সময়ে জগৎ অনিত্য, জীবন অনিত্য, সমস্ত সংস্কার অনাত্মা, শূন্য, কিছু নেই, শুধু তুড়ি পরিমাণ সময় উপলব্ধি করছেন, তার জীবন ব্যর্থ নয়। তিনি ধর্মের বীজ রোপণ করেছেন। তিনি অবশ্যই, অবশ্যই, অবশ্যই কোনো না কোনো জন্মে নির্বাণ সাক্ষাৎ করবেন। তাহলে আসুন, এখানে হয়তো অনেক যৌক্তিক তাত্ত্বিক ধর্ম দেশনা প্রদান করা হবে, আপনারা শুনবেন। এই প্রতিষ্ঠান শুধু একটা প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে একটা গোড়া মাত্র। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশের দিকে দিকে ধারে ধারে বহু বৌদ্ধ প্রতিষ্ঠান, ভিক্ষু সংঘ বিচরণ করছে। নাইক্ষ্যংছড়িতে আমাদের সাংঘিক প্রতিষ্ঠান আছে, কক্সবাজারে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে প্রতিষ্ঠান আছে, উখিয়াতে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে প্রতিষ্ঠান আছে, লামাতে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে প্রতিষ্ঠান আছে, চকরিয়াতে এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে ভিক্ষু সংঘের অবস্থান করছে। তারপরে পটিয়ার বাইরে, এই চকরিয়ার বাইরে গিয়ে বিভিন্ন জায়গায়, দুবাইতেও এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করেই প্রতিষ্ঠান, ভিক্ষু সংঘ দিকে দিকে ধারে ধারে ধর্ম প্রচার করছে। হয়তো দেখতে দুই পাশে দুইটা পুকুর, একটা ছোট দোতলা বিল্ডিং, এখানে আছেটা কি এটা বলতে পারেন। একটা বটবৃক্ষ কখনো আপনি হাতে ধরতে পারবেন না, এত ছোট, কিন্তু তার বিস্তৃতি কর্মব্যাপ্তি, সেটা যখন রূপিত হয়ে চারিদিকে বিস্তৃত হয়, তখন বোঝা যায় যে তার কর্মব্যাপ্তি কি জিনিস। ঠিক আমার পরম আচার্য গুরু ভান্তে শীলমিত্র ভান্তে, হয়তো তার কর্মব্যাপ্তিগুলো আমরা দেখতে পাচ্ছি না, একযোগ না করলে কখনো বোঝা যায় না। সবকিছু যখন একত্রে করা হয়, আপনি যখন ধান ছিটিয়ে দেবেন, এক বস্তা ধান যদি উঠানে ছিটিয়ে দেন, কিছুই না, দেখাই যাচ্ছে না, অনেক দূরে দূরে। যখন একত্রে করা হয়, দেখা যায় সেটা একজন ব্যক্তি কাঁধে নিয়ে তুলে বয়ে বয়ে নিতে যেতে পারছে না। ঠিক ভান্তের কর্মব্যাপ্তিও এত বেশি বিশাল। তাই আমি বলবো, আপনারা যারা যে প্রান্ত থেকে এসেছেন, প্রতিষ্ঠান রক্ষা হলে, ভিক্ষু সংঘ রক্ষা হলে স্বজাতি বৌদ্ধরাও রক্ষিত হবে, ধর্ম সুরক্ষিত থাকবে। যেখানে আছেন, ভিক্ষু সংঘের পরিচর্যায়, ভিক্ষু সংঘের জীবনযাপনে, সুস্থ জীবনযাপনে আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। সেভাবে প্রত্যাশা রেখে মহান সংঘকে বন্দনা জানিয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমার উদ্বোধনী ধর্ম দেশনা এখানে শেষ করছি। সবাই বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হোক।
সাধু।